আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা অনেক উল্লাসে মেতে উঠেছিলাম যে ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, আমরা সফল হয়েছি, আমরা এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারবো। কিন্তু এক মাস পরেই আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা কি ভুলটা করেছিলাম, আমরা ব্রেনওয়াশ হয়ে রাজপথে নেমে কেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। দুই মাস পরেই বলতে শুরু করে দিয়েছে জনগণ আমরা আগেই ভালো ছিলাম। তিন মাস পরেই বলতে শুরু করে দিয়েছে জনগণ এই সকল টোকাইগুলা দেশটা ধ্বংস করে দিবে। চার মাস পরেই এই বাংলাদেশের জনগণই বলতে শুরু করে দিয়েছে এই টোকাইগুলা দেশটা ধ্বংস করে দিচ্ছে। পাঁচ মাস পরেই এই দেশের জনগণ এই টোকাইগুলাকে যেখানে পাচ্ছিল সেখানে গণধোলাই দেওয়া শুরু করে দিয়েছিল। এই এক মাস এক বছর পরে বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে যে বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া আর কোনো অপশন নেই, আওয়ামী লীগ সরকার ছাড়া বাংলাদেশে আর কোনো পথ খোলা নেই। এখন প্রশ্ন করতে পারেন, আপনি কিভাবে বলতেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো অপশন নেই, শেখ হাসিনা কোনো শেখ হাসিনা ছাড়া কোনো অপশন নেই? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই বলুন তো, ষোলো বছরে শেখ হাসিনা যে শাসনামল ছিল সে শাসনামল থেকে এই এক বছরে বেটার কিছু কি করে দেখে দেখাতে পেরেছে এই ডক্টর ইউনূস সরকার? আমরা তো আগে সরকার বনাম এই সরকার কম্পেয়ার করব। আমরা যখন দেখব বিগত ষোলো বছরে যা গুম, খুন, হত্যা, লুটপাট হয়নি সেটা এই এক বছরে হচ্ছে। আমরা লক্ষ্য করব যে ষোলো বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন সাধিত হয়েছে, যা এই এক বছর কোনো উন্নয়ন হয়নি, বরং দুর্নীতি হয়েছে, টাকা পাচার হয়েছে, টাকা লোপাট হয়েছে, সকল কিছুই এই এক বছরে সংগঠিত হয়েছে। আমরা যদি আওয়ামী লীগের থেকেও বেটার কিছু এই এক বছরে দেখাতে পারতাম বা আওয়ামী লীগের থেকেও ভালো বিকল্প আমরা জনগণের কাছে তুলে ধরতে পারতাম, তখন জনগণ বুঝতে পারতো যে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে কোনো প্রয়োজন নেই এবং এই ফেসিস্ট সরকার, এই ফেসিস্ট দল কখনোই বাংলাদেশে ক্ষমতায় না আসুক। এখন আরো প্রশ্ন আপনাদের থাকতে পারে যে আওয়ামী লীগ ছাড়া আরেকটা অপশন তো বিএনপি আছে, এবার বিএনপি ক্ষমতায় আসুক। আরে ভাই, বিএনপি ক্ষমতায় আসার আগেই তাদের চরিত্র, তারা কি করতে পারে ক্ষমতায় আসলে, সেটার একটা সিনড্রোম বা সেটার একটা আলামত আপনাদেরকে এক বছরে দেখিয়ে দিয়েছে। কি দেখিয়ে দিয়েছে? কিভাবে করে মানুষ হত্যা করতে হয়, কিভাবে করে মুক্তিযুদ্ধের বই পুড়িয়ে ফেলতে হয়, আজকে পুড়িয়ে ফেলেছে, আপনারা দেখেছেন, হয়তো অনেকে নিউজে জানতে পেরেছেন কিভাবে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরাতে হয়, কিভাবে রাস্তার মধ্যে পাথর দিয়ে মব সৃষ্টি করে মানুষ মেরে ফেলতে হয়, কিভাবে থানা লুটপাট করতে হয়, কিভাবে থানা আক্রমণ করতে হয়, কিভাবে মানুষের জমি জমা দখল করে ফেলতে হয়, কিভাবে রাস্তাঘাটের মধ্যে চাঁদাবাজি করতে হয়। এখন প্রশ্ন, এসব এ সকল কিছু তো আওয়ামী লীগও করেছে। হ্যাঁ, আওয়ামী লীগ করেছে এগুলো ষোলো বছরে। আওয়ামী লীগের নেতারা চাঁদাবাজি করেছে। আওয়ামী লীগের নেতারা যেখান থেকে পঞ্চাশ টাকার চাঁদা নিত, সেখান থেকে এখন বিএনপির নেতারা পাঁচশো টাকার চাঁদা নিচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক কর্মীও সন্ত্রাসী করেছে। আওয়ামী লীগের কর্মীরা ষোলো বছরে যে রূপ সন্ত্রাসী করে নাই, এই এক বছরে বিএনপির কর্মীরা সেরূপ সন্ত্রাসী করেছে। তাহলে বিএনপিও আওয়ামী লীগের বিকল্প হিসেবে টিকছে না, আর অন্যান্য দল তো চুনুপুটি দল। আর এখন যে ডক্টর সরকার আসছে, সেটাও বিকল্প হিসেবে ভালো কিছু দেখাতে পারেনি এই এক বছরে। তাহলে আওয়ামী লীগ তো হান্ড্রেড পার্সেন্ট জনগণের দল হিসেবে আবার ক্ষমতায় আসছে। সেটা আপনি তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন দেন আর একটি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করেন, যেভাবেই করেন, যদি সুষ্ঠু কোনো নির্বাচন সংগঠিত হয়, আওয়ামী লীগ সুন্দরভাবে প্রচার প্রচারণা করতে পারে, অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়ে আবার সরকারে আনবে এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে জনগণ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। এটাই এখন বাংলাদেশের বাস্তবতা। উল্টিয়ে বলেন বা সোজা করে বলেন, যেভাবেই বলেন না কেন, বাংলাদেশের বাস্তব বাস্তবতা হচ্ছে শেখ হাসিনাকে এখন বাংলাদেশের মানুষ আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, বাংলাদেশ আওয়ামী লীগকে আবার বাংলাদেশের সরকারে দেখতে চায়। সংবিধান অনুযায়ী বলল শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন দিল, জনগণের ভোটে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী। কোনোভাবে আওয়ামী লীগকে এখন ঠেকানোর কোনো ওয়ে নাই। এটাই এখন বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। এটা মানেন আর না মানেন, আর আপনাদের কারো পছন্দ হোক না পছন্দ হোক, এটা সত্য কথা, একদম পানির মতো পরিষ্কার।